বাট এদেরকে সিট বেল্ট তো ক্লোজ হতেই দেয় না, ওইটাই সীম্যানকে আটকে ধরে থাকে। জিজির এটা দেখে হাসি পেয়ে যায়। সীম্যান এবার তাকে কাছে ডাকছিল, জিজি এসেও আবার সরে যায়। সীম্যান এতে স্যাড হচ্ছিল। জিজি তাই তাকে ধরে বেশ কয়েকটি কিস করে। এরপর জিজি তো চলে যাচ্ছিল। সীম্যান তখন বারবার বলতে থাকে, তুমি কিন্তু আমায় মিস করবে। জিজি তখন ফ্লাইং কিস দিতে দিতে চলে যায়। বাট এদিকে আসতে জিজিকে সীম্যানের মম কল দিয়ে বলে, অনেকদিন হলো দেখা হয়নি। জিজি তখন ওকে বলে, আসলে ড্যাডি মমকে দিয়ে কল করিয়েছিল। মম তো জিজিকে বরাবরই লাইক করতো, বাট ড্যাডের তাকে একদমই পছন্দ নয়, এর জন্য উনি তো মমকেও একটু বুলি করে। তখন ওইখানে শিহান আসে। ড্যাড তার উপরেও রাগ দেখাচ্ছিল, বাট শিহান এমনভাবে কথা বলে যে ড্যাডের মন গলে যায়। শিহান এবার তার অনেকগুলো প্ল্যান ড্যাডের সঙ্গে ডিসকাশন করে। ড্যাডের একবার ওইগুলো ভালো লাগে তো একবার রাগ হচ্ছিল। আসলে উনি অনেক কিছুই করতে চায়, বাট কখনোই চায় না ওইটা যাতে সীম্যান জানতে পারে। নেক্সট ডে সীম্যানকে তার আঙ্কেলের গ্রেভিয়ার্ডের কাছে দেখানো হয়। এখানে তার আঙ্কেলের সঙ্গে কাটানো অনেকগুলো মোমেন্ট দেখানো হচ্ছিল, যেখানে তার পাশে জিজিও ছিল, কারণ আঙ্কেল তো জিজিকেও অনেক বেশি লাইক করতো। ফ্ল্যাশব্যাক শেষ হলেও ওইখানেই শিহান আসে। সীম্যান তখন বলছিল, আমি জানি না জিজির সঙ্গে তোমার কি সমস্যা, আর কেনই বা তুমি তাকে শেষ করতে চাও। শিহান তখন বলে, ব্রাদার তুমি কি সত্যি জানো না 3 বছর আগে কি হয়েছিল? আমি তোমায় ডিরেক্টলি বলে দিচ্ছি, তুমি যাকে এতটা ভালোবাসো সেই তোমার রেসপেক্টেড আঙ্কেলকে শেষ করেছে। সীমান এটা শুনে স্টপ হয়ে যায়। এদিকে জিজি আর সীমানের মামকে দেখানো হয়। এদের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল 3 বছর আগের ব্যাপারে এরা দুজনেই সবটা জানে। কথাবার্তার মাঝখানে 3 বছর আগের কিছু সিন দেখানো হচ্ছিল। ওই সময় সীমান ফ্যামিলির বিজনেস নিয়ে অনেক বেশি প্রবলেম চলছিল, বিশেষ করে আঙ্কেল আর ড্যাডের মাঝে। সীমান তো এই সব কিছুর মাঝে ফেসেছিল। মমতা জিজির কাছে রিকোয়েস্ট করেছিল যাতে জিজি সীমানকে ছেড়ে দেয়, এতে উনি তাকে অ্যাব্রোডে পাঠাতে পারবে। জিজি ওনার কথা মতোই 3 বছর আগে এমনটা করেছিল। 3 বছর আগে সে এটা করলেও এখন সে আর এটা করবে না। এখানে আঙ্কেলের মৃত্যুর একটু ফ্ল্যাশব্যাক দেখানো হয়। ব্রেকআপের পরে জিজিকে তার ড্যাড তো অনেক বেশি টর্চার করছিল। আঙ্কেল তাকে দেখে এটা বুঝতে পারে, এর জন্য তাকে 50 মিলিয়ন দেয় যাতে নিজের লাইফ আবারও ভালোভাবে স্টার্ট করতে পারে। জিজি ওইটা নিতে চাচ্ছিল না, তবে আঙ্কেল বলে বাবা মা তার সন্তানকে গিফট করতে পারে, আমার পক্ষ থেকে তোমার জন্য এটা ছোট্ট গিফট। এরপর আঙ্কেল তার থেকে ওয়াটার খেতে যায়। জিজি এবার ওয়াটার নিয়ে এসে দেখে আঙ্কেলের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে। জিজি তাই আঙ্কেলকে তাড়াতাড়ি মেডিসিন খাইয়ে দেয়, আর ওইটা খেতেই আঙ্কেলের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। ওইগুলো মনে পড়াতে জিজি তো অনেক বেশি কষ্ট পাচ্ছে।